হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। এই প্রতিষ্ঠানটি জয়দেবপুর, গাজীপুর অবস্থিত। এই মুহূর্তে আজকে আমরা সকালবেলা গাড়ি বিক্রি করেছি। এটা হলো সান্দি কোম্পানির গাড়ি। আপনারা জানেন সান্দি অরিজিনাল গাড়িগুলো কিন্তু আমরাই বিক্রি করে থাকি। গাজীপুরের মধ্যে সরাসরি আমদানি করে আমাদের নিজস্ব শোরুম থেকে কিন্তু আমাদের এই গাড়িগুলো বিক্রি করা হয়, অরিজিনাল সান্দি কোম্পানির গাড়িটা। তো বন্ধুরা, আপনারা যদি এই গাড়িটা নিতে চান, 100% ইনপুটের অরিজিনাল সান্দি কোম্পানির গাড়িটা কিন্তু আশরাফ এন্টারপ্রাইজে পাবেন। আশরাফ এন্টারপ্রাইজে আসলে অরিজিনাল এই গাড়িটা আপনারা সরাসরি আশরাফ এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে কিন্তু 100% অরিজিনাল গাড়িগুলো আমরা বিক্রি করে থাকি। যা হোক, আজকে আমরা 5 ব্যাটারি 9 সিটার এই গাড়িটা, ওই গাড়িটা কিন্তু আমরা ঢাকা খিলক্ষেত এই এলাকা যাবে। তো আমাদের ওইদিকে কিন্তু আশরাফ এন্টারপ্রাইজের অনেক গাড়ি, আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজের গাড়ি, আমরা কিন্তু এই গাড়িগুলো সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা এবং থানা লেভেলে বিক্রি করে থাকি। এই গাড়িগুলো নিতে চাইলে অরিজিনাল গাড়িগুলো আশরাফ এন্টারপ্রাইজে আসতে হবে। আশরাফ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা জানেন সরাসরি গাড়ি আমদানি করে কিন্তু এই গাড়িগুলো বিক্রি করা হয়। আজকে আমরা এই গাড়িটা দিয়েছি, এটা হলো original battery power plus VIP. আপনারা জানেন পাওয়ার প্লাস ভিআইপি, জেরিন পাওয়ার গোল্ড, এই ব্যাটারিগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং নতুন লেভেলে আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল পাওয়ার প্লাস ব্যাটারিটা কিন্তু নতুন করে এই যে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা পাওয়ার প্লাস ভিআইপি, 100% আমাদের এই স্টিকার এবং লোগো সহ এবং প্রত্যেকটা জিনিস উন্নত মানের ইনক্লুড করে আমরা সব কিছু নিয়ে আসছি। যা হোক, এই গাড়িটা এবং এই ব্যাটারি সহকারে কিন্তু আপনারা একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে আসলে পাবেন। তো দেরি না করে চলে আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আপনাদের সেবায় সবসময় নিয়োজিত। বন্ধুরা, এই গাড়িটা কিন্তু আমরা অল্প কিছুক্ষণের মধ্যে ডেলিভারি দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন 5892 এই সিরিয়াল নাম্বারের গাড়িটা কিন্তু আশরাফ এন্টারপ্রাইজ থেকে অল্প কিছুক্ষণের মধ্যে ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, এই গাড়িটা আমরা বিক্রি করেছি এই মুহূর্তে 1 লক্ষ 2 লক্ষ 45 রেট চলতেছে। আপনারা আসলে আলোচনা সাপেক্ষে আমরা চেষ্টা করবো যতটুকু ছাড় দেওয়া যায়। তো দেরি না করে চলে আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজ আপনাদের সেবায় সবসময় নিয়োজিত আছে এবং থাকবে। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।